আমরা যারা জানি বা অনেকে জানেন না তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, পশ্চিমবাংলার কথা আমি যদি বলি, গোমাংস বিক্রি হচ্ছে খুব বেশি হলে এক কেজির দাম আড়াইশো টাকা, টু ফিফটি। এরা সুকৌশলে এই গোমাংসগুলোকে এখানে খাওয়া বন্ধ করতে চাইছে কেন? আসামে বন্ধ করতে চাইছে কেন? ইউপিতে বন্ধ করেছে কেন? কারণটা হচ্ছে এটাই, ইউপিতে গোমাংসের দাম দুশো টাকা কিলো, সেই গোমাংসটা প্যাকেটজাত করে প্যাকেটে সুন্দর করে করে দিয়ে সৌদি আরবে পাঠাবে, মিডল ইস্টে পাঠাবে, ইউরোপে পাঠাবে, আমেরিকাতে পাঠাবে, লাতিন আমেরিকাতে পাঠাবে, সেটা হাজার বারোশো টাকা করে কিলো হয়ে যায়। কিন্তু ইন্ডিয়াতে, পশ্চিমবাংলাতে অসমের মুসলমান গোমাংস খেলে গোমাতাকে ওদের অপমান হয়ে যাবে। আর উত্তরপ্রদেশের ওখানে নন মানে হিন্দু ভাইরা, নন মুসলিমরা গোমাতাকে আমেরিকায় বিক্রি করলে সৌদির মুসলমানকে খাওয়াচ্ছে, মিডিল দুবাইয়ের মুসলমানকে খাওয়াচ্ছে, আপনার ইরানের মুসলমান খাচ্ছে, শারজার মুসলমান খাচ্ছে, জর্ডানের মুসলমান খাচ্ছে, কুয়েতের মুসলমান খাচ্ছে, সেখানে কারো প্রতিবাদ নাই। ব্যাপারটা বুঝতে হবে, ওখানে নোটের ব্যাপার আছে। এখানে আড়াইশো টাকা কিলো, ওখানে হাজার টাকা কিলো, তাহলে এক কিলোতে সাড়ে সাতশো টাকা লাভ হচ্ছে। এই পলিটিক্স চলছে। আপনারা তো দেখিয়েছেন অনেকে, যখন আপনারা এ ছিল আপনার এই উপনির্বাচনের সময় উত্তরপ্রদেশে একটা গোডাউন থেকে কত কেজি কত টন গোমাংস উদ্ধার হয়েছে, কারণটা কি? এক্সপোর্ট করতো। আপনাদেরকে বলবেন, বলছি আপনাদের মাধ্যমে শুভেন্দু বাবুর কাছে বলতে চাই, গোমাংস তো বলছে বন্ধ করে দেবেন, আর নূর আল কাবির এই ধরনের মুসলিম নাম দিয়ে যারা আমাদের দেশ থেকে বিদেশে বিফ এক্সপোর্ট করছে, সেগুলো কি বন্ধ করতে পেরেছেন? বরং না, বন্ধ তো দূরের কথা, বিফ এক্সপোর্টে আমাদের দেশ টপ টেনে চলে গিয়েছে। এটা বুঝতে হবে। সাধারণ আমি হিন্দু সমাজের মানুষের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বোকা বানিয়ে এরা ভোটক নিতে চাইছে, নোটও কামাতে চাইছে বিজেপি। তাই আপনাদের বলবো, আগে আপনারা আওয়াজ তুলুন। যে সমস্ত রাজ্যে অলরেডি গোমাংস ভক্ষণ নিষেধ আছে, তার প্রথম যদি হটলিস্টে থাকে হচ্ছে উত্তরপ্রদেশ, হরিয়ানা। এই উত্তরপ্রদেশ হরিয়ানাতে, হরিয়ানা থেকে যে সমস্ত গরুর মাংস জবা করে, রীতিমতো জবা করে বলছে, হালাল করে ওখানে পাঠাতে হয়। কারণ যদি ওরা হালাল না করে, ওরা টেস্ট করবে ল্যাবরেটরিতে, ওইগুলো সব ফেরত পাঠিয়ে দেবে। একটা সময় ছিল তখন ফেরত পাঠিয়ে দিয়েছিল, তারপরে অনেক ওটাকে আবার সমস্যা কাটিয়ে উঠেছিল। তো হালাল করে যারা উত্তরপ্রদেশ থেকে, হরিয়ানা থেকে গোমাংস সৌদির মুসলমানদের খাওয়ার জন্য পাঠাচ্ছে, এখানকার যারা হিন্দু ধর্মের রক্ষাকর্তা তাদেরকে প্রশ্ন করুন যে আপনারা তো গোমাংস মুসলিম ভাইরা খাবে না বলে বন্ধ করলেন, কিন্তু সৌদি আরবের মুসলিম ভাইদের খাওয়াচ্ছেন কেন?
আপনার দুবাইয়ের মুসলিম ভাইদের খাওয়াচ্ছেন কেন? এই প্রশ্ন হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা করুন, কারণ এরা ভোট আর নোটে নিজেরাই ব্যস্ত আছে। সাধারণ মানুষ আজকে তলনিতে, আজকে টাকার দাম ক্রমশ কমছে, বেকারত্বের শীর্ষে দেশ এগিয়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, গ্যাস, পেট্রোল, ডিজেল মানুষ কিনতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষের রুজি রুটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, কাজ নাই, বেকার, এই নিয়ে এদের কোনো চর্চা নয়। এগুলো থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুধু ধর্ম ধর্ম নিয়ে খেলাতে মেতে উঠেছে।